মুর্শিদ ও গহীন জঙ্গলার মাঝে আমার কান গোর, গহীন জঙ্গলার মাঝে ছোট্ট একখান গৌর, বাইয় নাই মোর বান্ধব নাই রে, কে লইবে খবর মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর, মনে লইসা রিয়া যাইতাম সাইরা বাড়ি গোর, বাজান তোর লাইগা রে। I I I মুর্শিদ ও কেউ আগাটে গিয়েছিলাম পার খয়ে বারাসে, কেউ আগাটে গিয়েছিলাম পার এবার আসে, আমার দেখিয়ে কেউ দূরে দূরে বাসের তোর লাইগা রে রেজবি তোর লাইগা রে বান্ডারি তোর লাইগা রে, আমার অঙ্গ জর জর, মনে লইসা রিয়া যাইতাম সাইরা বাড়ি গোর, বাজান তোর লাইগা রে। I I I I I I জ্বালা সহিবকে মনে গো, জ্বালা সহিবকে মনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা।
জ্বালা সখিব কে মনে গো, জ্বালা সখিব কে মনে গো, মুর্শিদ তোমার প্রেম রে জালা। I I গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা, হায় হায় গইয়া গইয়া জলে আগুন রে দয়াল বসিলে নিরালা। I I ইচ্ছা করি পাশরিতে, ইচ্ছা করি পাশরিতে, বোঝে না মন বালা গো দয়াল তোমার প্রেম রে জানা। সাদ করিয়া পড়লাম মুর্শিদ তোমার নামের মালা। আল্লাহ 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 আই মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম এতই মধু, খাইলে মধু পরায় নায়া। আমরার মনে হয় আসে গো দেওয়ানা। মুর্শিদ নাম যে এতই মধুর, জীবি নাম যে এতই মধু, বান্ডারি নাম যে এতই মধু, খাইলে মধু পরায় নায়া। আমরার মনে হয় আসে গো দেওয়ানা। ওই মুর্শিদ নাম যে কইরা সে সুদা আপ উত্তর পড়ে গেছে ববের খেদায়। আই মুর্শিদ নাম যে কইরা সে সুদা উত্তর পড়ে গেছে ববের খেদায়। মুর্শিদ নামের ডোরি লইয়া রেজবে নামের ডোরি লইয়া বান্ডারি নামের ডোরি লইয়া প্রেম মনা খেলো না। আমরার মন হয় আসে গো দেওয়ানা। I I মুর্শিদ নাম কইরা সে আশা সে খইয়াস ববের বাদশায়। মুর্শিদ নাম কইরা সে আশা সে খইয়াস ববের বাদশায়। মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম মনা খেলো না। আমরার মন হয় আসে গো দেওয়ানা। I I I মুর্শিদ নাম যে কইরা সে আশা সে খইয়াস ববের বাদশায়। I I I মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম মনা খেলো না। আমরার মন হয় আসে গো দেওয়ানা। I I I. আমার মুর্শিদ চান্দ আইলে গো, আমার দয়াল চান্দ আইলে গো, হৃদয় সিংহা শোন গো বসাব। আমার মুর্শিদ চান্দ আইলে গো, আমার দয়াল চান্দ আইলে গো, হৃদয় সিংহা শোন গো বসাব।
আসবে বলে প্রাণ মুর্শিদ, আসবে প্রাণ মুর্শিদ, আশায় রইলাম সাইয়া গো, আমরা আশায় রইলাম সাইয়া গো, হৃদয় সিংহ শোনে গো বসাবো। আসলে বন্ধ লইয়া কোলে, আসলে বন্ধ লইয়া কোলে, নগরে রাব গো, আমরা নগরে রাব গো, হৃদয় সিংহ শোনে গো বসাবো। আমার যত মনের জ্বালা, আমার যত মনের জ্বালা, কে দিবেনে বাইয়া গো, হাই খাই কে দিবেনে বাইয়া গো, হৃদয় সিংহ শোনে গো বসাবো। হাই হাই মুর্শিদ তোর লাইগা রে মুর্শিদ, আমার অঙ্গ জর জর, মনে লইসা রেইয়া যাইতাম সাইরা বাড়ি গোর, দয়াল তোর লাইগা রে। মুর্শিদ ও গহীন জঙ্গলার মাঝে আমার কান গোর, গহীন জঙ্গলার মাঝে ছোট্ট এক কান গৌর, বাইয় নাই মোর বান্ধব রে, কে লইবে খবর মুর্শিদ।
তোর লাইগা রে মুর্শিদ, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লইসা রিয়া যাইতাম সাইরা বাড়ি গোর, বাজান তোর লাইগা রে। I I I মুর্শিদ ও কেউ আগাটে গিয়েছিলাম পার খয়ে বারাসে, কেউ আগাটে গিয়েছিলাম পার এবার আমার দেখিয়ে কেউ দূরে দূরে বাসের তোর লাইগা রে রেজবি, তোর লাইগা রে বান্ডারি, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর, মনে লইসা রিয়া যাইতাম সাইরা বাড়ি গোর, বাজান তোর লাইগা রে। I I I I I I জ্বালা সহিবকে মনে গো, জ্বালা সহিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা, জ্বালা সহিবকে মনে গো, জ্বালা সহিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেম রে জ্বালা। I I গইয়া গইয়া জলে আগুন রে বাজান বসিলে নিরালা, হায় হায় গইয়া গইয়া জ্বলে আগুন রে দয়াল বসিলে নিরালা। I I ইচ্ছা করি পাশরিতে, ইচ্ছা করি পাশরিতে, বোঝে না মন বালা গো দয়াল তোমার প্রেম রে জানা। সাদ করিয়া পড়লাম মুর্শিদ তোমার নামের মালা, হায় হায় সাদ করিয়া পড়লাম মুর্শিদ মুর্শিদ তোমার নামের মালা। বিরহ বিচ্ছেদের জ্বালা, বিরহ বিচ্ছেদের জ্বালা সহিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেমের জ্বালা। I I I I I I I I I রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা, হায় হায় রূপের নেশা হৃদয় আমরার হইয়া যায় আঙ্গারা। মুর্শিদ রূপে পয়রা আমরার অন্তর পয়রা কালা গো, মুর্শিদ রূপে পয়রা আমরার অন্তর পয়রা কালা গো দয়াল তোমার প্রেমের জ্বালা। জ্বালা সহিবকে মনে গো, জ্বালা সহিবকে মনে গো মুর্শিদ তোমার প্রেমের জ্বালায়া। I I I I I মুর্শিদ রে কই পাবো সুখী গো, সখী আমার আরে বল না।
আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না। আমার রেজবি বিনে, আমার বান্ডারি বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না। সাদে সাদে ট্যাক্সি ফাঁদে গো, আমরা সাদে সাদে ট্যাক্সি ফাঁদে গো, সখী দিয়া আসলো আনা। আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না। আমার রেজবি বিনে, আমার বান্ডারি বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না। কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, আগুন বাপ আইলেনি বেনা। আমার মুর্শিদ বিনে পাগল মনে বোঝা আইলে বোঝা না। I I মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শুলো আনা। আমরা সব দিয়া বন্দের মন পাইলাম না আর কি আছে জানা। আমরা সব দিয়া বন্দের মন পাইলাম না আর কি আছে জানা।
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।